আলো দেখেই বুঝতে পারতেছেন যে ইনসাফ ইলেকট্রনিক্স সবসময় ধামাকা লাইট নিয়ে আসে। আলোটা আলহামদুলিল্লাহ খুব কোয়ালিটিফুল একটি লাইট। বিসমিল্লাহ, এই দেখেন চার্জ হচ্ছে, হ্যাঁ চার্জ হচ্ছে লাইটে থেকে, লাইটে থেকে মোবাইল চার্জ হচ্ছে। ভাই অবশ্যই একটা পণ্য নিয়ে ট্রাই করেন। সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিনটা মোডে ইউজ হবে এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলো দেখেই বুঝতে পারতেছেন যে ইনসাফ ইলেকট্রনিক্স সবসময় ধামাকা লাইট নিয়ে আসে, ধামাকা দাম দিবে, ধামাকা প্রোডাক্ট দিবে, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। যারা চাচ্ছিলেন যে ভাই এক চার্জে চার পাঁচ ছয় সাত ঘন্টা চলে যাবে, একটা ভালো মানের জাম্বু জুম টর্চ লাইট অরিজিনাল দরকার, বিসমিল্লাহ দেখেন আলোটা আলহামদুলিল্লাহ খুব কোয়ালিটিফুল একটি লাইট। যারা চাচ্ছিলেন যে ভাই ভালো মানের একটি প্রোডাক্ট দেখান না ভাই, সবাই তো প্রতারণা করে, আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নেবেন। লাইটের থেকে মোবাইল চার্জ হবে ইনশাআল্লাহ। আমি যদি একটু আপনাদেরকে বরাবরের মতো দেখাই, এই হচ্ছে লাইটটা, আমি হচ্ছে কেবলটা দিলাম, এই দেখেন চার্জ হচ্ছে, হ্যাঁ চার্জ হচ্ছে লাইটে থেকে, লাইটে থেকে মোবাইল চার্জ হচ্ছে। তো আপনারা ভালো মানের একটি প্রোডাক্ট যাদের লাগবে অবশ্যই ইনসাফ ইলেকট্রনিক বিশ্বাসের আরেক একটি নাম। তো আপনারা জানেন যে আবু মোহাম্মদ ইউসুফ আমার কাছ থেকে যারা পণ্য নিয়েছেন ইনশাআল্লাহ তারা আমার সম্পর্কে ভালো জানেন, আর যারা এখনো নেন নাই ভাই অবশ্যই একটা পণ্য নিয়ে ট্রাই করেন। আর ভাই যারা খারাপ কমেন্ট করেন, ঠিক আছে, আমি জানি আপনারা আমাদের মতো এক ব্যবসায়ী, তো ভাই যারা কমেন্ট করেন আসলে কমেন্ট করেন কোনো সমস্যা নাই, বাট আপনাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, বুঝার তৌফিক দান করুক, আমি এই দোয়াটাই করি। মানুষের নামে খারাপ কিছু বলার আগে নিজে চিন্তা করবেন। আর যারা কমেন্ট করতেছেন আলহামদুলিল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করি, ঠিক আছে। আমাদের কাছ থেকে ভাই যারা কমেন্ট করছেন একটা পণ্য নিয়ে দেখবেন যে আমাদের কাছ থেকে কোনো দুই নম্বরে পান কি না। আমি বরাবরের মতো বলে দিই, প্রতারণায় পা দিবেন না। আমার দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, আরেকটা নাম্বার হচ্ছে zero nine zero eight one double five one three seven. আমার লাইটের দাম হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিনটা মোডে ইউজ হবে এটা, হ্যাঁ ছোট বড় হবে, আপার ডিপার হবে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এই লাইটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাইটটা হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল একটি লাইট, তিনশো পঁচাত্তর গ্রাম ওয়েটের জাম্বু জুম টর্চ লাইট। এগুলো আপনার দশ হাজার এমএস ব্যাটারি দেওয়া আছে, তিনটা ব্যাটারি দশ হাজার এমএস, দশ হাজার এমএস একটি বিগ ব্যাটারি লাইট, যাদের লাগবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর আমি হচ্ছি মোহাম্মদ ইউসুফ। যখন আপনারা ঢাকার বাড়িতে ডেলিভারি চার্জটা পাঠাবেন, আপনাদের যদি মনে হচ্ছে না ভাই এখানে গেলে আমি মাইর খাবো, ইনশাল্লাহ প্রয়োজন এই নাম্বারটা দেখবেন zero one eight six one double zero double nine double, এই নাম্বারটা ইমো এন্ড হোয়াটসঅ্যাপ, আমাকে দেখে শুনে প্রয়োজন একটা আমি ভিডিও কলে দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। আলহামদুলিল্লাহ আপনি ঠকবেন না, আর প্রতারণায় পা দিবেন না। আমি হচ্ছি মোহাম্মদ ইউসুফ, বারে বারে বলে দিচ্ছি, আমার নাম ইউসুফ, দোকানের নাম ইনসাফ ইলেকট্রনিক্স। আমার মোবাইল মোবাইল নাম্বার সবসময় ইনশাআল্লাহ অলওয়েজ খোলা থাকে, আপনাদের যখন ভালো লাগে ভিডিও কল অডিও কল যা ভালো লাগে দিবেন। আর আমাদের লাইটের নাম হচ্ছে জাম্বু জুম টর্চ লাইট, দশ হাজার এমএজ এর একটি ভালো ব্র্যান্ডের লাইট। তো যাদের লাগবে ইনশাআল্লাহ মা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে সারা বাংলাদেশ কাঁপানোর প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা ভাই। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো, ঢাকার মধ্যে একশো, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, থানা পর্যায়ে মাল চলে যাবে। তার কথা বারবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।